যদি একটা স্টাইলের Final Inspection Fail করে বা ফেল হয়, তবে একজন GPQ হিসাবে আপনার দায়িত্ব কতটুকু বা আপনার দায়িত্ব কি? যদি একটা স্টাইলের Final Inspection Fail করে, তবে একজন GPQ হিসাবে আপনার দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার করণীয়গুলো কি, অর্থাৎ একজন GPQ এর করণীয়গুলো কি কি তা ধাপে ধাপে নিচে সংক্ষিপ্ত আকারে আলোচনা করা হবে। প্রথমত, তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ। কোন কোন পয়েন্টে স্টাইলটি ফেল করেছে তা বিস্তারিত চিহ্নিত করুন, অর্থাৎ যে পয়েন্টের কারণে ফাইনাল ইন্সপেকশনটি ফেল হলো, measurement, workmanship, packing, labelling etc, অর্থাৎ আরও অন্যান্য কারণ থাকতে পারে। অর্থাৎ ঠিক কি কি কারণে বা কি কারণে ফাইনাল ইন্সপেকশনে এই স্টাইলটি ফেল করেছে তা বিশ্লেষণ করে তথ্য সংগ্রহ করতে হবে। এবং বায়ারের অ্যাকসেপ্টেবল লেভেল অর্থাৎ অ্যাকুয়েল, যাকে আমরা সংক্ষিপ্ত রূপে অ্যাকুয়েল বলি, অ্যাকুয়েল ইন্সপেকশন ক্রাইটেরিয়া অনুযায়ী ডেভিয়েশন হয়েছে কিনা তা যাচাই করুন, অর্থাৎ অ্যাকুয়েল অনুযায়ী লিমিট ক্রস করেছে কিনা বা কি ধরনের ইফেক্ট এসেছে তা যাচাই করতে হবে। রুট কজ অ্যানালাইসিস, দ্বিতীয়ত হচ্ছে রুট কজ অ্যানালাইসিস। ফেলের কারণ চিহ্নিত করুন, অর্থাৎ ফেল যে কারণে হয়েছে তা চিহ্নিত করতে হবে। প্রোডাকশন এবং কোয়ালিটি টিম এবং ফিনিশিং টিমকে সঙ্গে নিয়ে আলোচনা সাপেক্ষে চিহ্নিত করতে হবে ঠিক এই কারণে ফেল হয়েছে এবং এটাকে মানে একদম কারেক্ট তথ্য বা কারেক্ট যে রিজনে আপনার ইন্সপেকশনটি ফেল হয়েছে তা চিহ্নিত করতে হবে। সমস্যা উৎপাদনের কোন ধাপে হয়েছে তা নির্ধারণ করুন, অর্থাৎ যে প্রবলেমটির কারণে আপনার স্টাইলটি ফেল করেছে সেই প্রবলেমটি ঠিক কোথা থেকে হয়েছে। এক্সাম্পল স্বরূপ কাটিং, সুইং নাকি ফিনিশিং, তিনটি ধাপের কোন ধাপ থেকে এই প্রবলেমটি হয়েছে। Number 3, corrective action plan, যাকে সংক্ষিপ্ত রূপে আমরা ক্যাপ বলে থাকি। কারেক্টিভ অ্যাকশন প্ল্যান তৈরি করা, সমস্যা পুনরাবৃত্তি যেন না ঘটে সেজন্য কারেক্টিভ অ্যাকশন এবং প্রিভেন্টিভ অ্যাকশন নির্ধারণ করুন। সংশ্লিষ্ট টিমকে নির্দিষ্ট দায়িত্ব দিন এবং সময়সীমা নির্ধারণ করুন। চতুর্থ হচ্ছে রি ইন্সপেকশনের প্রস্তুতি। সংশোধিত পণ্যগুলো আবার সর্টিং ও প্যাকিং, অর্থাৎ সংশোধিত যে পণ্যগুলো রয়েছে, যে গুডসটা রিচেক হয়েছে তা রিচেক করে ডিফেক্ট সর্ট আউট করে আবার ইন্সপেকশনের জন্য তৈরি করা। এনশিওর করতে হবে যে পণ্যে বায়ারের স্ট্যান্ডার্ড অনুযায়ী রেকটিফাই হয়েছে, অর্থাৎ রিচেক করে ডিফেক্ট রেকটিফাই করে একদম বায়ারের স্ট্যান্ডার্ড অনুযায়ী গুডসটা রেডি করতে হবে। 5 হচ্ছে communication with concern participate. QA manager এবং বাইং কিউএ যদি থাকে তাকে ফেল রিপোর্ট ও কারেক্টিভ অ্যাকশন রিপোর্ট জমা দিতে হবে।
অর্থাৎ কোনো স্টাইল যদি ফেল হয়, বায়ার থেকেই কিন্তু বলা থাকে যে এই স্টাইলের এগেনস্টে আপনারা কি কি পদক্ষেপ নিয়েছেন, তার কারেক্টিভ অ্যাকশন প্ল্যান এবং রুট কজ, যেটাকে রুট কজ থাকে, সেটা মেইলে শেয়ার করতে হবে, এটা বলা থাকে। প্রয়োজন হলে বায়ারের অ্যাপ্রুভাল নিন রি ইন্সপেকশনের জন্য, অর্থাৎ কবে ফাইনাল ইন্সপেকশন অফার করবেন তার জন্য বায়ার থেকে অনুমতি নিতে হবে। 6, ডকুমেন্টেশন বা ডকুমেন্ট তৈরি করুন। শেষ ধাপে আসি, ডকুমেন্টেশন। ইন্সপেকশন ফাইন্ডিংস, অর্থাৎ পূর্বের যে ইন্সপেকশন ফাইন্ডিংস ছিল তা সংরক্ষণ করতে হবে। ক্যাপ রিপোর্ট, অর্থাৎ কারেক্টিভ অ্যাকশন প্ল্যান কি ছিল সেটা রিপোর্ট আকারে থাকতে হবে। রি ইন্সপেকশন রিপোর্ট, অর্থাৎ গুডস রিচেক করে বায়ার স্ট্যান্ডার্ড অনুযায়ী রেডি করে আবার যখন আমরা ইন্সপেকশনে দিচ্ছি তার যে ফাইন্ডিংস থাকে তা রিপোর্ট রাখতে হবে। সবকিছু ঠিকভাবে সংরক্ষণ। ফিউচার অডিট বা রেফারেন্সের জন্য এসব ডকুমেন্ট অনেক গুরুত্বপূর্ণ। অনেক সময় জবাবদিহিতার জন্য টপ ম্যানেজমেন্টের কাছে এই ডকুমেন্টগুলোর প্রয়োজন পড়তে পারে, এমনকি মালিক পক্ষ আপনার কাছে এই ডকুমেন্টগুলো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একটা গুডস ফাইনাল ইন্সপেকশনে যদি ফেল হয় তাহলে একজন GPQ রেসপন্সিবল হিসাবে তার কি কি দায়িত্ব কর্তব্য।